Hello guys, Omar Ali Maldives YouTube channel থেকে আপনাদের স্বাগতম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো চলে আসলাম মালদ্বীপের নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর বাংলাদেশ থেকে কিছু ভাই ব্রাদার জানতে চায় কোন কোন কোম্পানি ভালো, সেই সম্পর্কে কিছু কথা বলবো। মালদ্বীপে অনেকগুলি কোম্পানি আছে ভালো, আপনারা দেখতেই পারছেন একটা কোম্পানির অনেক লোক কাজ করে, তো এই কোম্পানিটাও ভালো। তো অনেক কোম্পানি আছে ভালো, তো আপনারা আসলে এজেন্সির সাথে কথা বলে আসবেন। এটা হচ্ছে আলিয়া কোম্পানি, আর আরও অনেক কোম্পানি আছে, সার্সি কোম্পানি, লিও কোম্পানি, মানে ভালো ভালো কোম্পানিগুলো, এমটিসি কোম্পানি, এরকম অনেক ভালো ভালো কোম্পানি আছে। তো আপনারা এজেন্সির সাথে কথা বলে তারপরে কোম্পানিতে আসবেন, কারণ মালদ্বীপে বর্তমানে কোম্পানির লোক ছাড়া আর কাজ করা যাবে না, কারণ ফ্রি ভিসার লোক এদের আর কাজ করতে দেবে না মালদ্বীপের সরকার। তো দেখতেই পারছেন অনেক বড় একটা কোম্পানি। আর মালদ্বীপে নতুন একটা রিসোর্ট হইতেছে, তো অনেক লোক আনছে এবং আনবে। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর মালদ্বীপে আসার ইচ্ছা থাকলে কোম্পানিতে আসবেন, কারণ কোম্পানি ছাড়া উপায় হবে না। দেখেন সবাই কাজের গন্তব্যে যাইতেছে। তো অনেক বড় একটা প্রজেক্ট, এই প্রজেক্টে অনেক কাজ। তো সবাই ভালো থাকবেন আর আমাদের সঙ্গেই থাকবেন। আর মালদ্বীপের যে কোনো খবর জানতে আমাদের কমেন্ট বক্সে জানতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।